রুগীর সোজা কথা শেষ।
যদি এভাবে কথা কইতে থাকেন তাহলে তো আমি আর ইয়ে কেমনে এটা করবো?
না না, রুগীরে সুস্থ করে দিতে হইব, যার ভুল হ্যাঁ রুগীরে সুস্থ করে দিতে হইব, সোজা কথা শেষ। যার ভুল সে রুগীরে সুস্থ করে দিব। রুগীর যদি তিল পরিমাণ ক্ষতি হয় তাহলে যে করাইছে হ্যাঁ হইব, সোজা কথা শেষ।
এখন
আমি স্যার এত কিছু বুঝি না, ঠিক আছে?
এখন
আমার শুধু একটা কথা, যে এখানে ভুল হয়েছে আমি হান্ড্রেড পার্সেন্ট শিওর।
তাইলে আপনারা কেসে যান, তাইলে আপনারা কেসে যান।
হ্যাঁ
আমরা রুগী দেখালো, রুগী বুঝা যাম,
আপনি তো আমার বুঝে
আমি কেন যাব?
রুগী বুঝা যাম।
নিয়ে যাবো, এ ছবি টবি তুলো
আমি কেন যাবো
ছবি টবি তুলো, ভিডিও ভিডিও ক্লিয়ার করতাম না আমরা রোগী একটা অসুবিধা আমরা করতাম না।
আমার রুগী অনেক বেদনা চিল্লাইতেছে, বলে ব্যথা করতেছে প্রচন্ড।
আরে এটা প্রবলেম, আপনি যেটা কইছেন।
ব্যথা তো করবো।
খালি বড় বড় বিল্ডিং থাকলে ওই আইজিএম বড় বড় তো বিল্ডিং আছে, খালি বিল্ডিং থাকলেই খালি হয় না, ডাক্তারও থামার লাগে। এটি ডাক্তার না তো, এটি মানুষ মারার মানুষ মারার লাগে কিছু মানুষ আইনা তৈরি রাখছে, এটি ডাক্তারের নামে কলঙ্ক। হয়েছিল মিসেসের প্রেগনেন্সি আসছিল, প্রেগনেন্সি ডেলিভারি হয়েছে, বাচ্চা হয়েছে, বাচ্চা সুস্থ, মা সুস্থ, সব সুস্থ আছে। তারা কিতা করছে, তারা তো নর্মাল ডেলিভারি করছে না, তো করছে পরে তারা যেন সেলাই করছে, ইউরিনের জায়গা পুরো হোল বন্ধ করে লেছে সেলাই করে।
হুম হুম
এরই বাচ্চা বাড়িতেছে না, ব্লাড ভিতরে কি হয়েছে, এই জায়গাটা ফুলে গেছে, ইউরিনের উপরে জায়গাটা তলপেটটা ফুলে যাওয়ার কারণে ভিতরে ব্যথা করতেছিল।
হুম।
হ্যাঁ, ব্যথার কারণে সবাই দেখতে যেতেছিল, গিয়ে দেখে হোল বন্ধ করে লেছে ইউরিনের জায়গা। তো হোলটা যেন বন্ধ করে লেছে, তারা কি এটা কি দেখা করছে না, তারা কি অজানা তো করছে? তারা ডাক্তারের যদি এতই তারা বিশ্বাস করে ডাক্তারের পেশেন্টকে লিয়ে দেয় ভগবান মানে ভগবান ভেঙে তারা যদি এরকম করে, এরকম করলে কেমনি? আমার মিসেসের একবার অপারেশন হয়েছে, একবার ডেলিভারি হয়েছে পরে একবার অপারেশন করছে, ওখানে যেন আবার এই সেলাইটা কাটবো, আবার যেন আইজেন আইজেনের সেলাইটা কাটবো, কাটলে এটার ভিতরে অপারেশন করলে মেয়ের ব্যথা হইতো না, কতটুকু কষ্ট হইব? একজন যার ও হে বুঝে ব্যথা কতটুকু। উনিশ বছরের মেয়েটা কতটুকু বয়স, মেয়েটা যেন দুই দুইবার অপারেশন করা হয়েছে, মেয়েটা পুরো পঙ্গু করে দিছে সারা জীবনের লাগিয়া। ডাক্তার আমরা বিশ্বাস করিয়া আমরা রুগীরা যাই, ডাক্তাররা যদি এরকম করে তাহলে কেমন হইব? তারা ডাক্তার না অন্য কিছু। আইজিএম হসপিটালে তারা গেলে বইয়া রয়েছে, তারা কি টাহার লাগিয়া নাকি তা রুগীরে মারুনার লাগিয়া, তারা কি এর লাগে বইয়া রয়েছে? আমরা এটার বিচার চাই। ডাক্তার ডাক্তার তারা আমরা লোক দেহই করে না, তারা আইতেই চাইতেছে না।
কোন ডাক্তার করছে নামটা পাইছেন?
নামটা স্যার পাইছি না, আমরা একটা ভিডিও করছিলাম, ছোট্ট একটা ভিডিও করছিলাম, তাই না চেহারা ডাইকা রাখছিল, চেহারা দেখা রাখছিল না, তাই নিয়ে কইছে তাই নিয়ে বলে করছে না, তাই নিয়ে আমরা দিয়ে বুঝাইতেছিল আর কি, তাই নিয়ে বড় ডাক্তার তাই নিয়ে দিয়ে বুঝাইতেছিল, তাই নিয়ে চেহারা ডাইকা রাখে, তাই নিয়ে কিছু কর না।
তাই করছে, তাই করছে খবর। আপনি কি করেন এমনি?
আমি এমনি কাজ করি।
মানে
রাত যুগালি কাজ।
যখন জীবিত আনার কথা কইছে তখন স্যার পুলিশ তারা মানে আমরা থেকে জোর জবরদস্তি বনসই নিছে, আমরা দিতে চাইছি না। আমরা কইছি যে ডাক্তারে ভুল করছে তাই নিয়ে রিস্কের উপরে আমরা রুগী সুস্থ করে দিব, ঠিক আছে।
হুম
তারা মানতেই রাজি না, কোনো মতে ডাকাইয়া ডুকাইয়া অ্যাম্বুলেন্সে তুলে দিছে।
হুম
এবং অনেক আগে কিন্তু মুখ্যমন্ত্রী ওই কথাটা কইছিল যে ওষুধ আনার সময় হ্যাঁ ডাক্তারের সই থাকতে লাগবো, নাম থাকতে লাগবো, কিন্তু এটা তারা কোনো কিছুই করছে না।
হুম
আমরা যে ডাক্তারে করাইছে এই ডাক্তারের নামটা পর্যন্ত তারা কইছে না স্যার। জোর জবরদস্তি পুলিশে ডাকায়া ডুকায়া এবং লগে তারাও নার্স তারাও ডাকায়া ডুকায়া অ্যাম্বুলেন্সে তুলে দিছে।
কে মানে না।
আমরা ভাগ্য ভালো যে আমরা জীবিত আনন্দে আমরা রুগীটারে ঠিক করতে পারছি। তাও তো অনেক রিস্কের ব্যাপার আছিল যে তারে যখন সেলাই করছে, সেলাইয়ের মাধ্যমে তার সবকিছু সেলাই করে পুরো বন্ধ করে দিছে, রক্ত নালি খোলা ভিতরে এবং উপর দিয়ে সব সেলাই করে লাইছে, রক্ত পেচ্ছাপ লেট্রিন কোনো কিছু বাইরে হওয়ার মতো রাস্তার অবস্থা নেই।
আমরা আমরা এই মুখ্যমন্ত্রীর কাছে এই বিচার চাই, নাইলে অনেক রুগী এইভাবে করে মারা যাইব। আর নাইলে কালকে যদি আমরা না বুঝলাম তাহলে আমার মায়া আমি আর পাইলাম, নাইলে আমি মুখ্যমন্ত্রীর কাছে একটা খুব আবেদন করছি যাতে বিচার চাই, এই ডাক্তার নার্স তারা বিচার চাই যাতে।